হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুবই ট্রেন্ডি ট্রেন্ডি সুন্দর সুন্দর কিছু হচ্ছে ওয়াচ দেখাবো, যেটা একদম নতুন আসছে, ফ্যাশনের সাথে কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ দেখাও,
এসে যে প্রথমে যেটা দেখবেন এটা অনলাইনে অনেক ভাইরাল একটা ওয়াচ, সব ডায়মন্ড কাটের এডি স্টোনের উপর করা।
স্টোন করা দুই পাশে দেখুন। ওকে, এত নাইস দেখুন।
এটার প্রাইস আছে মনে করেন যে আপনার অনেক প্রাইসে সেল করে বিভিন্ন জায়গায় আমি দেখলাম, বাট আমরা যে প্রাইসটা দিব ইনশাল্লাহ এর থেকে কমে কোথাও পাওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ,
এক বছরও ওয়ারেন্টি পাবেন সাথে।
এক বছরের ওয়ারেন্টি, অনলি 1000 টাকা, 1000 টাকা করে।
অনলি 1000 টাকা পড়বে, 1500 টাকা দাম ছিল, অনলি 1000 টাকা পড়বে।
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, এগুলো একদম সব নিউ প্রোডাক্ট। এরপরে কারেন্টের এই মডেলটা দেখেন, সবগুলা কালার আমি একসাথে দেখাচ্ছি যাতে আপুরা স্ক্রিনশট নিতে পারেন।
এটা কত?
এটার প্রাইস আছিল 1200, এখন 800 রাখা যাবে।
অনলি 800 টাকা।
অনলি 800 টাকায় প্রাইস পাবেন, সাথে বক্স পাবেন, একটা এক্সট্রা ব্যাটারি পাবেন, একদম এক বছরও ওয়ারেন্টি কার্ড আছে আমাদের, যারা দোকান থেকে নেবেন তাদের জন্য আর কি পারচেজ করবেন।
আচ্ছা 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 আচ্ছা। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে কাটার কোনো ভয় নেই, সিস্টেম নেই, একদম ইজি সিস্টেম একদম।
আপনি যতটুকু খুশি ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় করতে পারবেন। এগুলো অনেক প্রাইসে সেল করে, 1500 1200 অনেক প্রাইসে সেল করছে, বাট আজকের জন্য স্পেশাল প্রাইস অনলি 800 টাকা পাবেন।
অনলি 800 টাকা।
চারটা কালার হবে।
ওকে, খুব সুন্দর।
এটার আরো একটা মডেল, এটা হচ্ছে স্টোন দেওয়াটা,
এটা হচ্ছে স্কোয়ার শেপের, ওটাও স্কোয়ার ছিল, বাট এটা stone.
এটা square plus diamond cut glass করা আছে। এটা
আচ্ছা,
অনেকজনের রিকোয়েস্ট করছে যে ভাই আপনাদের নতুন কালেকশনের জন্য ইনশাল্লাহ এবার যা আনছি সব ঈদের কালেকশনই আপনার আগে চলে আসছে। ঈদের হ্যাঁ বেশি দিন নাই, যারা এখন নিবেন ওই অফারটা কিন্তু আপনি সবসময় পাবেন না।
ঈদ কিন্তু আর বেশি দিন নাই আর। আচ্ছা,
ঈদের মধ্যে নিলে দেখা গেছে প্রাইস আমাদেরও কেনা বেশি থাকে, আপনাদেরও কেনা বেশি দিয়ে নিতে হবে। বাট এখন যেটা প্রাইস আমাদের কেনা কম আছে, আপনারাও নিয়ে নেবেন সবাই।
ওকে, প্রাইস পড়বে 800 করে।
এগুলো চারটা কালার 800 টাকা, অনলি 800 টাকা। এটার মধ্যে আরো একটা ডিজাইন,
এটা একটু ওভাল শেপ টাইপের,
আর কালার আপনার কোয়ান্টিটি বা আপনার মেশিনের জন্য কোনো চিন্তা করতে হবে না। আপনি এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা আপনি আসতে পারবেন আমাদের কাছে।
কেউ হোলসেল চাইলে নিতে পারবে।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে দিব, সমস্যা নাই।
ওকে,
চারটা কালার দেখেন, এত ইউনিক একটা প্রোডাক্ট, একদম 2500 3500 যদি আমি বলতাম আমার মনে হয় যে কেউ না করতো না, আমাকে সেল করতে পারতাম, আমি হয়তো কম সেল করতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি যে আপুরা নিয়ে যাতে আমার কাছে ইয়ে যায়।
কত এটা এখন?
800 টাকা, অনলি 800 টাকা পাবেন।
অনলি 800 টাকা।
হ্যাঁ, অনলি 800 টাকা পাবেন।
এগুলো কিন্তু সব ড্রেসের সাথে পরা যাবে।
হ্যাঁ, এরপরে দেখেন এই ওয়াচটা একটু দেখাই।
এটা যে কি সুন্দর দেখুন, ব্রেসলেটের মতো একদম।
ইউনিক দেখছেন, কোনো কমা নেই, কিছু ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া। এই যে জাস্ট যতটুকু লাগে অতটুকু, হ্যাঁ অ্যাড করে দিতে পারবেন।
ও আচ্ছা, আপনি যেখানে খুশি এটা অ্যাডজাস্ট করতে পারবেন।
ডায়ালটা দেখেন, এত ইউনিক প্রোডাক্ট এগুলা।
খুবই সুন্দর।
চারটা ডায়াল, আমি চারটা ডায়াল একসাথে দেখা যাতে স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়।
হোয়াইট আছে, গ্রিন আছে, ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন।
কোনটা ছেড়ে আপনারা কোনটা নেবেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
অনলি 850 টাকা,
850। ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর।
850 টাকার মধ্যে এই ঘড়িগুলা। এগুলা কিন্তু ভিডিওর কথা বললে এই প্রাইসটা রাখা হবে, আমাদের কিন্তু এই প্রাইসটা থাকবে না। আমাদের দোকানের জন্য যদি কেউ ভিডিও দেখে আসেন বলবেন, আমরা ওই প্রাইসটা রাখবো।
আচ্ছা আচ্ছা,
এগুলো 1200 1500 সেল হয় আমাদের দোকানে।
850।
850 টাকা এই দুইটা মডেল।
এসে বলতে হবে যে ভিডিও দেখে আসছি, আর স্ক্রিনশটটা দেখাবেন।
আমি ভিডিও দেখে আসছি, আপুর ভিডিও দেখে আসছি, হ্যাঁ দেখাবেন।
এটা আরেকটা ডিজাইন বলতে মানে ডায়ালটা চেঞ্জ আর কি, এটা একটু ওভাল টাইপের।
আর একটা ডিজাইন রাউন্ডের মধ্যে, ডায়ালটা চেঞ্জ, ব্লু অ্যান্ড ব্ল্যাক, 850 টাকা পড়বে।
850। এটা আবার হচ্ছে রাউন্ড শেপের।
একদম পরলে মনে হবে ব্রেসলেট পরে আছেন, তার সাথে আবার ওয়াচ।
850 টাকা পড়বে।
৮৫০
এবারে আমরা আগের ভিডিওতে 1250 টাকা প্রাইস দিছিলাম, 1200 টাকা দিছিলাম, সরি আপু, 1200 টাকা প্রাইস ছিল।
পার্লের মধ্যে ১২০০,
এই ভিডিওর জন্য অনলি 800 টাকা, অনলি 800 টাকা এই কোয়ালিটির ওয়াচ, অনলি 800 টাকায়।
অনলি ৮০০। এটা এখন অফারে পাচ্ছেন।
এই যে 5টা কালার, যা যেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এটা আবার হচ্ছে রাউন্ড শেপে।
এটা রাউন্ড শেপ, দুইটা শেপ হয়, কালার 4টা, এটা অনলি 800 টাকা প্রাইস পড়বে।
ওকে, সুন্দর।
আর এই পালগুলা কিন্তু কালার নষ্ট হবে না, এগুলো কিন্তু কালার থাকবে।
আচ্ছা, একদমই ট্রেন্ডি কালেকশন এখন দেখাবো।
হ্যাঁ, এখন যেটা হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট, আমার মনে হয় 10টা মার্কেট ঘোরার পরে এরকম একটা প্রোডাক্ট বের করতে পারবেন।
একদম চুড়ি স্টাইলে বা ব্রেসলেট, খুবই সুন্দর দেখুন, চুড়ির মতো।
একদম ইজি, ব্রেসলেটের মতো পরবেন, হাতে পরবেন, ইজি একদম।
ওকে,
অনলি 800 টাকা, 800 টাকা।
অনলি ৮০০ টাকা।
এই একটা মডেল, তিনটা কালার, এই আরেকটা মডেল।
কালার তিনটাই থাকবে, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে আর কি।
এটা 4টা কালার আপু, সরি।
আচ্ছা, এটা হোয়াইটও আছে।
হ্যাঁ, হোয়াইটও আছে, গোল্ডেন হোয়াইট, গোল্ডেন ব্ল্যাক, অনেকগুলো কালার আছে।
ওকে,
এটা হচ্ছে স্টোন দেওয়াটা, এটা দুইটা কালার, গোল্ডেনে ব্ল্যাক, গোল্ডেনে ইয়া, সবগুলোই সেম, হাতে কমানে কোনো ঝামেলা নেই, তিনটা কালার একদম ইজি।
স্টোন দেওয়া। ওকে, একদম ব্রেসলেটের মতো।
আর এটা তো আমাদের রেগুলারলি একটা আইটেম, সেলিং আইটেম,
এটা কত?
1300।
১৩০০ টাকা। ২ বছরের মেশিন ওয়ারেন্টি আছে।
আর একটু যারা একটু কমের মধ্যে গিফটের জন্য চাচ্ছেন এগুলো দেখতে পারেন, অনলি 700 টাকা।
দেখুন কম, বাট কম দেখতে কিন্তু মনে হয় না যে কমের ঘড়ি।
হ্যাঁ, দামি ঘড়ি, দামি ঘড়ি কমে পাচ্ছেন 700 টাকা।
আচ্ছা, ৭০০ টাকা।
হ্যাঁ, আবার এইসব ঘড়িগুলো দেখবেন অনেকজন অনেক ব্র্যান্ডের সব থেকে কিনেন, আমি নামগুলো মেনশন করলাম না, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ওয়াচ।
ওকে,
অনেক দামে সেল হয়, 1500 1800 বিভিন্ন দামে, আমরা দিচ্ছি অনলি 1250 টাকা।
অনলি ১২৫০।
সাথে পাবেন গিফট বক্স, গিফট ব্যাটারি। আর যারা দোকান থেকে পারচেজ করবেন তাদের জন্য 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে অলিয়ার 1250 টাকা প্রাইস।
১২৫০।
এই যে এটা
দেখুন,
1500 দাম ছিল, এখন 1200 অনলি।
মানে এইগুলো দেখলে কেউ বুঝবে না এত কম দামি ঘড়ি।
একটু রিল্যাক্সে দেখবেন ভিডিওটা একটু বড় হবে, আমরা কম রেঞ্জেরও আবার ঘুরে যাবে, আরো কম রেঞ্জেরও।
হুম,
এগুলো আছে অলিয়ার, এটা অনেক পছন্দ করছিলেন এর আগে আপু, আপনার ভিডিওতে গেছিল, অনেকগুলা কালার সেল হয়েছে এটা।
আচ্ছা, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক দিবে,
চাপ এখন। হ্যাঁ, যারা অফিসিয়ালি ইউজ করবেন যে আমি 5-6 বছরের জন্য টানা চাচ্ছেন এসব ওয়াচগুলা, আমাদের কথায় কাজে মিল পাবেন ইনশাআল্লাহ।
মানে কমার্শিয়াল জব করেন যারা।
1200 টাকা পড়বে অনলি প্রাইস।
১২০০,
আর এটা অনেক পপুলার আইটেম।
একটু ফ্যান্সি টাইপের।
এটা কিন্তু বিটরের কাটাগুলা কাজ করে, একটা আছে হচ্ছে কাটা কাজ করে না, ওটা হচ্ছে একটু কম প্রাইস।
হুম,
আর এটা কাজ করে এবং আপনার ডেট শর্টা, এটা প্রাইস 1400 টাকা পড়বে,
আচ্ছা, ১৪০০ টাকা। ওকে,
1400 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে কারেন্টের অরিজিনাল প্রোডাক্ট, 100% colour guarantee, 100% waterproof, একদম নিউ শেপমেন্টের 2025-এর মডেল।
কারেন্টের। আচ্ছা, এটা একদম মানে অরিজিনালটাই।
হ্যাঁ, একদম অরিজিনাল। কেউ যদি রেপ্লিকা প্রমাণ করতে পারে আমি আপনাকে 10টা ঘড়ি গিফট করবো, আপনার সামনে আমি বলে দিলাম, 10টা ঘড়ি গিফট করবো, 1400 টাকা।
আচ্ছা, কারেন্ট ব্র্যান্ডের ১৪০০ টাকা।
হ্যাঁ, এরপরে অলিয়ার এই মডেলটা দেখেন, এটার হিউজ কালার আসছে।
দেখতেও সুন্দর দেখুন।
হিউজ কালার আসছে, এটার মনে করেন যে অনেকগুলা কালার, অনলি 1250 টাকা।
ওয়াও, ১২৫০ টাকা।
সাথে গিফট ব্যাটারি, গিফট বক্স সব পাবেন আপনার সাথে। এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি সব।
ওকে,
এটাও কারেন্টের অরিজিনালটা, এটার প্রাইস 1300 টাকা থাকবে অনলি।
১৩০০ টাকা। ওকে,
তিনটা কালার, এটার আরো কালার আছে, যদি কেউ চান আমি আপনাকে ইনবক্সে দিয়ে দেবো কালারগুলো।
১৩০০ করে।
1300 টাকা পড়বে এটা অনলি প্রাইস। এরপরে এই প্রোডাক্টটা, এটা
মানে একদম খুব সুন্দর ঘুড়ি শেপের আর কি, যে
মানে এগুলো অ্যাভেলেবেল ওয়াচ না, সবসময় পাবেন না সব দোকানে।
খুব সুন্দর এটা ডায়ালটা, ১৩০০ টাকা।
অনলি 1300 টাকা প্রাইস আসবে, প্লাস সাথে আপনার ওয়ারেন্টি কার্ড সব পাবেন।
ওয়ারেন্টি কার্ড সহ পাবেন।
হ্যাঁ, 1200 করে। একটা কালার আছে 1500 টাকারও আছে, এখন 1200 টাকা।
১২০০ করে।
এগুলো 1200 করে অলিয়ারি।
সিম্পল ছোটর মধ্যে ১২০০,
এত ক্লাসি ওয়াচগুলো, এগুলো আপনি সামনাসামনি অনেক পপুলার একটা ওয়াচ, অনলাইনে অনেক ভালো চলে। অনলি 1200 নেই, 1000 করে পড়বে।
১২০০ করে।
অরিজিনাল কারেন্ট 1000 টাকা অনলি, অবিশ্বাস্য ওয়াচ।
১০০০ করে। ১০০০,
একটা কালার হবে 1000 টাকা হবে, এটাও সেম প্রাইস 1000 টাকা। শুধু ভিডিওর কথা বলতে হবে কিন্তু।
১০০০ টাকা।
আবার এগুলো আছে 1300 অরিজিনাল কারেন্টের, চারটা কালার।
১৩০০ করে।
আরো একটা কালার আছে গোল্ডেন গ্রিন, ওটা আমি যদি কেউ চাই ইনবক্সে দিয়ে দেবো। তারপরে সবচেয়ে ফেন্সি আইটেম যেটা, এটা 1300 টাকা,
১৩০০ করে।
এটাও 1300, এটাও 1300, এটাও 1300, 1300, 1300, 1300, যেটাই নেবেন।
ওকে,
এরপরে দেখেন একটা ইউনিক প্রোডাক্ট, কি দেখছেন এটা?
একটু ডায়ালটা বড়, শেড করা আর কি, সুন্দর,
আমার মনে হয় না এর আগে কোথাও কেউ দেখছেন এসব প্রোডাক্ট।
খুব সুন্দর।
অনলি 1200 টাকা।
১২০০ করে।
এটার মধ্যে আরো একটা মডেল, এটা হচ্ছে এই মডেলটা। এগুলা কালার আপনার মেশিন নিয়ে কেউ চিন্তা করতে হবে না, 5 বছর এগুলো কিছু হবে না, একদম নিচে না।
১২০০ করে।
এটা 1200 না, এটা 1400।
আচ্ছা, এটা ১৪০০।
হ্যাঁ, এটার ওয়েটটা দেখলে বুঝতে পারবেন, এটা কারেন্টের অরিজিনাল একটা প্রোডাক্ট, একদম 2025-এর লেটেস্ট মডেল, 1500 থাকবে।
আচ্ছা, ১৫০০ থাকবে। ওকে।
আপনি এগুলো যা দেখাইছি মোটামুটি এগুলো সব অরিজিনালের মধ্যে দেখাইছি আমি আপনাকে। আমার কাছে আরো কমের আছে, আমি কমের গুলো দেখাচ্ছি আপনার ইনশাল্লাহ। ওগুলো প্রাইস আছে বুঝবেন।
আচ্ছা, এটা হচ্ছে পিপি গ্যালারি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতেই, দোকান নাম্বার ৪, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া থাকবে।
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।